নমস্কার, সালাম। আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং এক বুক ভালোবাসা। আজকে প্রথমেই আমি আপনাদের একটা ভালো খবর দিই। আজ আমার এই চ্যানেল আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিক শুভেচ্ছায় 70,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে এবং প্রায় 50 লাখ ভিউয়ার্স। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আপনাদের সহযোগিতা না থাকলে আজ আমি এত দ্রুত এই জায়গায় আসতে পারতাম। আজকে আমরা আলোচনা করব জীবনে সফল হওয়ার জন্য বা জীবনে সুখী থাকার জন্য, সারা জীবনের কথা বলছি, সাময়িকভাবে নয়, সুখী থাকার জন্য কোন পদক্ষেপগুলো নিলে আপনি জীবনে ভালো থাকবেন। অর্থ সব সময় কি আপনাকে ভালো রাখতে পারবে? সব সময় কি আপনি প্রচুর একটা দামি কাজ করেন ভালো থাকবেন? না, তার জন্য কিছু ফর্মুলা, কিছু সূত্র, কিছু নিয়মের মধ্য দিয়ে আমাদের চলতে হয়। আর সেগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে অবশ্যই জীবনে সুখী থাকব। আমার রিসার্চ, আমার অধ্যাবসায় এর দ্বারা সুধা মূর্তির কয়েকটি কথা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সুধা মূর্তিকে তিনি একজন লেখিকা, ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা, সমাজসেবী এবং মোটিভেশন স্পিকার। তিনি বিখ্যাত একজন মানুষ। তার কয়েকটি কথা এবং তার সঙ্গে আমার নিজের অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করছি। তার প্রথম কথাই হলো, জীবনে যদি সুখী থাকতে চান, জীবনে যদি সফলতা চান, দ্রুত সফলতা চান, তাহলে আপনাকে কোনো সমস্যা আসলে, কোনো সমস্যার সম্মুখীন হলে সমস্যার থেকে নিজেকে বড় রূপে দেখতে হবে। যেটা মানুষ পারে, আমরা প্রত্যেকে সেটা পারি। সমস্যার থেকে কখনো নিজেকে ছোট ভাববেন না। যদি সমস্যা থেকে ছোট ভাবেন তাহলে সমস্যাটা বড় হয়ে গেল। আপনি নিজেকে সমস্যার থেকে ঊর্ধ্বে নিয়ে আসুন, আপনি সমস্যার থেকে অনেক বড় হয়ে যান। কারণ প্রত্যেকটা মানুষ প্রতিটা সমস্যার সমাধান করতে পারে। সমস্যা আসলে সমস্যা থেকে পালিয়ে গেলে তো সমাধান হবে না, সমস্যার সঙ্গে যুদ্ধ করতে হবে। আর ভেবে যদি নেন যে আমার থেকে বড় বিশাল একটা সমস্যা আমি পারবো না, তাহলে কিন্তু আর পারবেন না। মানুষের মস্তিষ্কে এই পাওয়ার সৃষ্টিকর্তা দিয়েছেন, যে কোনো সমস্যার সামনাসামনি সে করতে পারে। আর যদি ছোটো ভাবেন নিজেকে সমস্যার থেকে, তাহলে তো অক্টোপাসের মতো আপনাকে জড়িয়ে ধরবে এই সমাজ, এই পরিবেশ, এই প্রকৃতি। আপনি বেরিয়ে আসতে পারবেন না, একসময় নিঃশেষ হয়ে যাবেন, আপনাকে পাহাড়ের মতো পিষে দেবে এই সমস্যাগুলো। সুতরাং আজ থেকে সমস্যা আসলে নো ভয়, সমস্যার থেকে উঁচু স্থানে এসে সমস্যার থেকে নিজেকে বড় তৈরি করে সমাধান করুন এবং জীবনে সুখী হন, সাফল্যের পথে এগিয়ে যান। সুখী হওয়ার আরও একটা মূলমন্ত্র হলো বিশ্বাস অর্জন করা এবং বিশ্বাসকে ধরে রাখা। বিশ্বাস অর্জন করাটা যত সহজ, বিশ্বাস ধরে রাখা তার চেয়ে অনেক বড় কঠিন। আপনি সারা জীবন ধরে ভালো কাজ করে যাচ্ছেন, সারা জীবন ধরে প্রশংসা পাচ্ছেন, কিন্তু তত প্রশংসা হচ্ছে না। কিন্তু একটা খারাপ কাজ করে দেখুন, একটা সামান্য একটা খারাপ কাজ করুন, সঙ্গে সঙ্গে ভাইরালের মতো ছড়িয়ে যাবে আপনার সেই খারাপ কাজটা। কিন্তু ভালো কাজ ছড়াবে না, ভালো কাজ খুব কম, ধীর গতিতে, কচ্ছপ গতিতে ছড়াবে, আর বিমানের গতিতে ছড়াবে খারাপ কাজ। জীবনে যদি আপনি সত্যিকারের ভালো হতে চান তাহলে কখনো ভুল করেও খারাপ কাজ করবেন না। খারাপ কাজের ফলে আপনার সারা জীবনের প্রতিষ্ঠা, সম্মান ধুলোতে মিশিয়ে যাবে। আজ থেকে সাবধানে পা ফেলে এগিয়ে চলুন ভবিষ্যতের দিকে। পারলে ভালো কাজ করুন, না পারলে ক্ষতি করবেন না। কারো উপকার করুন অথবা সমালোচনা করবেন না। শিক্ষকদের দায়িত্ব সম্পর্কে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা আমি এখনও পর্যন্ত কোনো ভিডিওতে এই কথাটা শেয়ার করিনি। আমরা জানি অনেক ধনী মানুষ, রিচ মানুষ, তাদের লাইফস্টাইল, তাদের জীবনযাত্রা নিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু একজন শিক্ষক এই সমাজে তার কতটা সম্মান এবং কতটা দায়িত্ব সেটা প্রত্যেকে ভাবা উচিত। আজকে চায়ের দোকানে বসলে, বিভিন্ন জায়গায় গেলে আমরা শিক্ষকদের নিয়ে আলোচনা করি, শিক্ষকদের নিয়ে সমালোচনাও করি। তার কারণটা কি? কারণ কিছুটা তারা নিজেও কিছুটা কারণ, তার সঙ্গে সঙ্গে কিছু দায়িত্ব কিন্তু আমাদেরও বার্তায়। একজন ডাক্তারবাবু তার চিকিৎসায় গাফলতি করলে একজন মানুষের আশ্রয় হয় 6 ফুট মাটির তলায়। একজন বিচারক যদি তার রায় ভুল দান করেন, ভুল রায় দান করেন, তাহলে তার আসামির আশ্রয় হয়তো 6 ফুট উঁচুতে হবে, 6 ফুট থেকে সে ঝুলবে, মৃত্যুদণ্ড। কিন্তু একজন শিক্ষকের ভুলে একটা মানুষের জীবন, একটা ছাত্রের জীবন সারা জীবন নষ্ট হয়ে যেতে পারে, সারা জীবনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। ইয়েস, একদিন দুদিনের জন্য নয়। সুতরাং তাদের ভূমিকাও কিন্তু এই সমাজ গঠনের ক্ষেত্রে কম নয়। তাদেরকে অসম্মান করবেন না এবং একজন শিক্ষক হিসাবে আপনার দায়িত্ব এই সমাজের এই ছাত্রছাত্রীদের জীবনটাকে গঠন করা। সুখের আরও একটা চাবিকাঠি, সুখের বললে ভুল হবে, সমস্ত কিছুরই আরও একটা চাবিকাঠি হচ্ছে টাকা। টাকা মানুষের চরিত্র বদলে দেয়, মানুষের স্বভাব বদলে দেয়, বাচনভঙ্গি বদলে দেয়, ব্যবহার বদলে দেয়, প্রাত প্রতিষ্ঠা বদলে দেয়, সম্মান বদলে দেয়। সমস্ত কিছু আজকে টাকা দিয়ে মূল্যায়ন হচ্ছে, সমস্ত কিছু, সব কিছু টাকা দিয়ে মূল্যায়ন হচ্ছে। আপনি দেখুন বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে দেখুন, টাকা থাকলে আপনি জীবনে সব কিছু পাবেন। আর টাকা মানুষকে এতটা চরিত্র বদলে দিচ্ছে যে তার কথা বলার ধরন, ব্যবহার, আচার আচরণ। প্রসঙ্গত বলি, ধনে মন বাড়ায়, কিন্তু ধনে যদি ড্যাশ ড্যাশ বেড়ে যায় তাহলে কী হবে পরিস্থিতি? আপনার ব্যবহার যদি একটা, মানে যেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, যখনই হাতে একটা অ্যাভেলেবেল টাকা আসলো আর মানুষকে মানুষ বলে মনে করে নয়, বন্ধুকে বন্ধু বলে মনে হয় না, আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দিতে লজ্জা পায়, বাবা মায়ের সঙ্গে পরিচয় দিতে লজ্জা পায়, যেটা আমার বাবা মা হয়তো দিনমজুর বাবার ছেলে প্রফেসর, পরিচয় দিতে লজ্জা লাগছে। এমন আমার অনেক আছে না, ভালো যেমন আছে খারাপটাও আছে। আপনি ভালো শুনবেন খারাপ শুনবেন না, এটা হতে পারে না। যদি আপনার ভেতরে এরকম একটা চেঞ্জ আসে যে আমার কাছে অর্থ আসছে আর আমার মধ্যে পরিবর্তন আসছে, আর চেঞ্জ আসছে, চেঞ্জকে অ্যাকসেপ্ট করুন, চেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে, কিন্তু সেই চেঞ্জটা আসবে আপনার জীবনটাকে গঠন করার জন্য, ভালোর জন্য, পরিবর্তন করার জন্য। জীবনে ভালো, আরও ভালো মানুষ হন, রতন টাটার মতো মানুষ হন, উদার উদার হন, আকাশের মতো উদার হতে হবে। যত অর্থ থাকবে তত বেশি উদার হতে হবে আপনাকে। কিন্তু তার উল্টোটা হচ্ছে, একেবারে চরিত্র উল্টে যাচ্ছে। এইভাবে নিজের জীবনটাকে পরিবর্তন করবেন না, মানুষ থেকে পশুতে রূপান্তরিত হবেন না। অর্থ যেটা করে, আর সেই কারণেই সুনাম অর্জন করতে পারে না অধিকাংশ মানুষ। একদল মানুষ আছে প্রচুর টাকা আছে, কিন্তু তাদের সম্মান নেই। কেন নেই? কেন নেই? কেন অর্থ তাদেরকে অমানুষে পরিণত করেছে। আজ থেকে যত অর্থ বেশি পাবেন তত উদার হন, তত ভালো হন, তত মানুষের বিপদে দাঁড়ান। যদি আপনি এরকম করতে পারেন, আপনার এরকম করার কোনো প্রয়োজন হবে না। অর্থ অটোমেটিক বানের জলের মতো আসবে, বানের জলের মতো আসবে। অর্থ তার কাছেই আসে যে তাকে ভালোবাসে। অর্থ তার কাছেই আসে যে অর্থের সঠিক ব্যবহার করতে পারে। অর্থ বেড়ে গেল আর জুয়া ধরে নিলেন, অর্থ বেড়ে গেল আর মদ ধরে নিলেন, অর্থ বেড়ে গেল বড় বড় হোটেলে গিয়ে আড্ডা মারতে লাগলেন, থাকবে না, নষ্ট হয়ে যাবে সব। অর্থ অনর্থের মূল যেন না হয়, অর্থ যেন আপনার ভেতরে একটা জ্ঞান সঞ্চার করতে পারে, আর্থিক সুবিধা যেন এই সমাজ পায়। আমরা চাই সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা প্রকৃতি। তার জন্য প্রয়োজন একটা শিশুকে সঠিকভাবে মানুষ করা। আমার জীবনের পরিবর্তন আর তেমন কিছু হবে না, কারণ আমি একটা জায়গায় চলে এসেছি, আমার হাড় আর বাড়বে না, আমার মস্তিষ্ক আর বাড়বে না। মেবি হয়তো চেষ্টা করলে একটু 1% 2% বাড়তে পারে, কিন্তু আমি কখনোই একটা শিশুর যে বৃদ্ধি, তাকে যেভাবে তৈরি করতে পারবেন সেইভাবে কিন্তু আপনি আর নিজেকে তৈরি করতে পারবেন না। সুতরাং দুটো শিক্ষা আজ থেকে শিশুদের দেবেন। আপনার শিশুকে দুটো শিক্ষা অবশ্যই দেবেন। এক হচ্ছে তার শেকড়টাকে মজবুত করার, আর হচ্ছে তার ডানাটাকে শক্ত করার। ডানা শক্ত এবং শেকড় মজবুত, কারণ আগামী দিনের যুদ্ধে, আগামী দিনের জীবন যুদ্ধে, আগামী দিনের সমস্যার সামনে যখন সে হবে, যেন ঝড়ে উপড়ে ফেলতে না পারে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, যেন তার ছায়ায় পৃথিবী আশ্রয় নিতে পারে। আর দেবেন ডানা, যেন ইচ্ছে মতো যেখানে ইচ্ছে যেতে পারে। বিদ্বান পূজ্যতে সর্বত্র, সেই জ্ঞান তাকে দিন, যেন তার সে একটা জায়গায় জন্মগ্রহণ করেও না ভাবে আর যে আমি কুঁয়োর ব্যাঙ, যখন যেখানে ইচ্ছে যেন সে যেতে পারে এবং সেখানে তার পেটের ভাত জোগাড় করতে পারে। আরও একটা কথা না থাক, আজকে আর দীর্ঘায়িত করবো না আলোচনা। এই আলোচনাটিকে আবার পুনরায় শুনুন, পরবর্তী ভিডিওতে আরও অনেক কথা আপনাদের সামনে এনে পারবো। আমি মন খুলে আপনাদের সঙ্গে কথা বলতে পারলে আমার ভালো লাগে, আনন্দ লাগে। আমরা একটা পরিবারের মধ্যে জড়িয়ে পড়েছি, সেই কারণেই প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। যদি আজকের আলোচনা ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। অফুরন্ত ভালোবাসা যেমন আছে তেমন যেন পায় আগামী দিনেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।